ভাদ্র মাসে এখন যে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, মনে হচ্ছে বর্ষাকালা দিন চলে আইছে। আর এই কালা দিন আলেই গ্রামগঞ্জে ফুটবল খেলা দেওয়া শুরু হয়ে গেছে। আর এই খেলা দেখবি আমি যাবো ল, এর লেগে তো চলে আইছে আজকে, কোনে জানেন নাই? ও লো, এই দেখ আমি কইনি তো, এর লেগেই তো আজকে চলে আইছি পাবনা জেলার সাথিয়া থানার ধুলাউড়ি ইউনিয়নের আলোকদিয়ার গ্রামের বি আলাকদিয়ার মাঠে। এখানে আইছি দেখি, হায় রে কানাই কানাই দর্শক হইছে, ইরি আল্লাহ রে, এত মানুষ বরি টুবু টুবু হয়ে গেছে। এরা হক গলেই খেলা দেখবি আইছে। আগে দর্শক দেখাইলেন, তারপরে খেলা দেখেন নে। ঈদ লাগি যাবি না, এই দর্শক গুলো যে আকাশে পাতালে কত জায়গায় যে বসি বসি লইছে, বাবা রে বাবা। দেখেন কত মানুষ উঠিছে। আজকে তো আবার টানা রোদ চলতেছে, তাই কি হয়েছে, সকলে সেই 3 দিন আগে খিচুড়ি লুটি পাউরুটি নিয়ে আসি বসি পড়ছে খালি এই খেলা দেখার লেগে। দেখেন চারতরে কত মানুষ আইছে, প্রচুর পরিমাণ লোক খালি তাহা লইছে কখন খেলা হবি। সেই 4টি 4:30 খেলা হয়, আর এরা আইছে নিম্নে 2টি, নামাজ টামাজ পড়ি 1টার সময় 2টি 3টির সময় আসি ভরি টুবু টুবু হয়ে গেছে। খাওয়া দাওয়া বেলে 7 দিন হারে বাদ দিয়ে দিছে। আর প্লেয়াররা আসি টেলিং দিচ্ছাও তাড়াতাড়ি নামো, নাহলে বাইরিবি নি, কারণ খেলা লাগবি তাড়াতাড়ি। যে কষ্ট এরা খেলা দেখবি আইছে। চার তরে দেন কবুতরের খোপের মতো স্কুল মিস্কুল দি বইরি টুবু টুবু হয়ে রয়েছে। মনে হচ্ছে যে এখানে মানুষ সব এলিয়েনরা রয়েছে। না, এখানে এলিয়েনের কোনো বসবাস নাই, কারণ এখানে হক গোলের সাথে মিলেমিশে ফুটবল খেলা দেখবি আইছে। বাবারে বাবা, মানুষ যে এতই ভালোবাসে ফুটবল খেলা, আর এই মাঠে না আইলি বুঝাই গেল না নেতা। দেখেন কত দর্শক আইছে, দেহি আপনার ঈদ লাগি যাবি। যে গ্রামে যখন ফুটবল খেলা দিয়ে থাকে, গ্রামগঞ্জের মানুষ ফুটবল খেলা কত ভালোবাসে। আবার গ্যালারি লাগে, দেখো না, দেখো তো গ্যালারি ম্যালারি কিচ্ছু লাগলো না, মাটির পার খাটের পার উপরে উঠি আম গাছে জাম গাছে উঠি টান টুনা গেছে। এখন দে প্লেয়াররা আবার মারামারি, আরে কলিম গুলি ধরিস বল, একখান গুড়ি মারি দিছি। এখন দর্শক দিয়ে ভরি গেছে, কেউ গাছের মাথায়, কেউ আগারে, কেউ পাগারে। দেখো কি দর্শক উঠি ভরি গেছে, ছাদ মাত দি কুনা কাঞ্চি দি একবারে ভরা টুবু টুবু হয়ে গেছে। আর এখন যদি মনে হরেন যে আমার যে ডিজিটাল কথাগুলো, এই কথাগুলো বুঝার লাগি, এ যে আমার ঘরে নাসার বিজ্ঞানীরাই বুঝবি, মুরব্বী চাচা ছাড়া আমার কথার আগামাথা বুঝবি না। ইরাও ইরে কাছে সহ্য হলেই আমার মতো হেরি কথা কবি না, আপনারা তো পাইবেন না, খালি মিট মিনিটে আসেন বুঝছেন। এই দেন হক গলেই আমার কথা বুঝতেছে, খালি যে এই কটা লোক, যে কটা লোক হাতে টুপি মাথায় দিয়ে বসেছিলি এখানে। ইতিমধ্যেই খেলা মনে হরেন যে টুস করে শুরু হয়ে গেল। আমার রাজু আহমেদ রাজু স্যার একখান বাসিত ফু দিছে, এখান দিয়ে গুলি হাত পাও দি খেলে করে। আমি তো খেলা দেখবি রেছি পাও দি, এখান দিয়ে হাত দি খেলে, হাত দি খেলেই গোল দিয়ে দিছে। আমি আবার খালি ডিজিটাল খেলা দিছাই। তে আবার কি দেখো না, আমার কামেই খালি উল্টু পাল্টা। দেখেন তো হাত দি খেলা দি মানে দেখছেন নাই, হাত দি খেলা দেখা দিলিম। আর দেখেন কত দর্শক চলে আইছে। আর আমার আবার বাড়ি কোনে হক গলে আবার সইদেও হরে, আমার বাড়ি আবার আলোকদিয়ার বুঝছেন। আসলে আবার এখানে মাঠের মধ্যে প্রত্যেক দিন খেলার দিনই আমি থাকবো না, ঈদ লাগি যায় সকলের সাথে আসি আসি মনে করেন যে ভাই বাজার মিলিমিশি ঈদের মতো ঘোরাফেরা যায়, ভালোই লাগে। কথা হচ্ছে আজকে যে সুসাদমে খেলা হচ্ছে, চারিতরের দর্শক ব্যবহারই তাহা তাহা খেলা দেখে কে ভাই রে ভাই, এত পছন্দ হরে খেলা আমি তো আগে জানিনি। দেখো গুলি মুলি যে শট দিতিছে, চার তরে দেন টানা রোদ চোহের মধ্যে ডুইকি গেছে, তাই কি হয়েছে সকলে তারপরও তাহা তাহা খেলা দেখতেছে। প্লেয়াররা সমলক্ষ খেলা দেখাচ্ছে, না দেখাইলে উরেও কপালে দুঃখ আছে। এত কষ্ট করে খেলা দেখতে আইছে, কেউ বাদাম খাচ্ছে, কেউ মুড়ি খাচ্ছে। তবে এই খেলা দেওয়ার কারণ কি জানেন নাহি? এই খেলা দিলে কিছু এই যে কিছু লোক ব্যবসা করে ইরে লেগিনি এই আলোকদিয়ার মাঠে খেলা দিতে হয়। আবার গাড়ির প্যাসেঞ্জার ম্যাসেঞ্জার আসবি, আমার গ্রামের বা আশপাশের গ্রামের লোকজনের একটু ভাড়া মারা হবি। আবার সিয়ে যে ইমি বেচে সিঙ্গারা টিঙ্গারা ঝালমুড়ি টালমুড়ি ফুচকা মুচকা এ চেনাচুর মেনাচুর আসি কতটা বেচে না, ইরে কথা চিন্তা হরেও কলে এই খেলাটা দিতে হয়। খেলাটা খালি আনন্দর লেগিনি লয়, ইরে ব্যবসার ব্যবস্থা করা হয়, আবার আনন্দও নেওয়া যায়, সব মিলিয়ে খেলা দিলি লস লয়, ভালোই লাগে। আর এদের যখন দর্শক একটা গ্রামে আসি খেলা দেখে, গ্রামের মধ্যেও একটা মান সম্মান বাড়ি যায়, এর লেগিনি তো খেলার প্রতি ঈদও লাগিয়ে যাচ্ছে। আর এই আলোকদির মাঠে আর একখান নাম আছে, আপনারা জানেন নাই, ওই দেখেন কেউ কয় নাই এ কথা। সেই ভুরভুরি সালে একবার বেলে সোনা দি খেলা দিছিল, এ কথা শুনছিলাম, আমিও প্রথমে বিশ্বাস করছিলাম না, পরে হুনি মুনি গেটি মেটি দিয়ে আসলেই তাই, বুঝছেন? আমার কথা শুনি আপনারও ওইরকমই মনে হচ্ছে, আমারও হয়েছিলি। তবে এই মাঠে একবার সোনা দিয়েও খেলা দিছিল, একবারে খাঁটি চকচকি সোনা দিয়ে খেলা দিছিল। কয়বারই ও আমি শুনিনি, কেউ কবির পান না, তবে দিছিল এই কথা জানি। কথা হচ্ছে যখন দর্শকরা আসি ভরি ভরি গেছে, এইগুলো দেখতেই তো বেশি ঈদ লাগে, কারণ খেলার প্রতি মানুষের এত পরিমাণ টান থাকলে তারা আগের দিন আসি খেলা দেখে, কারণ খেলা প্রচুর পরিমাণ মানুষ ভালোবাসে, বাংলাদেশের মানুষ বলে কথা, বোঝো না বিষয়টা। আর অনুরোধ থাকবে ভিডিও খান শেয়ার হরি দেওয়ার, শেয়ার হরি লাস্ট অব্দি দেখপির থাকেন, বুঝছেন? আর নেক্সট খেলায় আপনিও চলে আইছেন, ওরে বাবা রে বাবা, ফাইনালের দিন আরো ঈদ লাগে যাবে রে। আর গ্রামে দেখেন মনে হরেন যে কত পরিমাণ আইসি লোকজন আম গাছ জাম গাছ কাঁঠাল গাছে উঠি খেলা মেলা দেখতিতে, তো তারাও একটু কইতে দিতে হয়, আপনানে দেন ভাই উল্টি মুল্টি যায় না, এখন আবার হদরে দেওয়া লাগবে নি। ওরে দুঃখের কথা রে, দেখেন তো মানুষ খালি একবার এই পালে মাথা দিচ্ছে ওই পালে মাথা দিচ্ছে, মনে করেন যে খালি মুন্ডু গোড়া ভাসতিছে, উপরে কালা চুল ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। আরে যে মুরব্বী চাচারা আমারা আইসি একবারে সাইড তরে বড়ি বড়ি লইছে, এই দেন কত দুহান পাট উঠি বড়ি টুবু টুবু হয়ে গেছে। এর লেগে এই মাঠে আলি লাতি লুৎকার লেগে খাবার তাও কিনা যাবেনি, আবার খালি খেলাও দেখা যাবেনি। দেখেন কি খেলা লাগি গেছে গ্রামগঞ্জে, যেখানেই খেলা দেয় না কে সব জায়গায় খেলা ঈদের মতনই লাগে বেলে, বুঝছেন? আর এই বর্ষাকালা দিন আলি বেশি বেশি খেলা দিয়ে থাকে, পানির মধ্যে সকলেরই কাম নাই, ইটু মিটু কাম থাকে পাট ধোয়া, ওই খেলা মেলা আলি পাট ধোয়ার টাইম নাই, বুঝছেন? খেলা দেখাই লাগবে। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকেন, বুঝ।